ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له، لا شبه له ولا شفيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله. সকলে আমার সাথে দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা ربي زدني علما ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই মহান মালিকের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। খুশি হয়ে সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আরেকটু উচ্চ কণ্ঠে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আখির জামানার পয়গম্বর যে নবী জাহিলি যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দেয়া কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়েছেন, সেই রসুলের উপরে সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পেশ করছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে সেই সমস্ত মর্দে মুজাহিদদের আত্মা রুহের মাগফিরাত কামনা করছি যারা ইসলামী আন্দোলনের জন্য, কোরআনের জন্য, এই দেশের জন্য নিজের জীবনের তাজা রক্ত জমিনে বিলীন করে দিয়েছেন, তাদের আত্মা রুহের মাগফিরাত কামনা করছি। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে মহিষাডাঙ্গা উত্তরপাড়া যুব সংঘের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ, দ্বিতীয় আকর্ষণ সহ সভাপতি দায়িত্বশীল সহ সকলের মাধ্যম দিয়া তাদের দোয়া কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতের মধ্যে বারাকা দান করুক, আমরা বলি আমিন। দেখেন, এমন একটি সময় এখন কোরআনের মাহফিল আগে করতে গেলে বলেন তো কয়েক জায়গায় পারমিশন নেওয়া লাগতো, লাগতো না? এখন কি সেটা লাগছে? অলিতে গলিতে যেখানে সেখানে কোরআনের মাহফিল হচ্ছে আলহামদুলিল্লাহ। তবে এই সমাজে এখনো কিছু নাস্তিক আছে যাদের গায়ে এখনো কোরআনের হক কথা সহ্য হয় না। কথা বলতে হবে, কোরআনের হক কথা তাদের গায়ে সহ্য হয় না যারা জালেম, কোরআনের হক কথা তাদের গায়ে সহ্য হয় না যারা কাফের, ফেরাউনের বংশধর, যারা আল্লাহর কোরআনের হক কথা বলতে দেয় না, তারা কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, কোরআন এমন একটি সংবিধান যে কোরআনের সংস্পর্শে আসলে মানুষের দাম বাড়িয়ে দেয় কে বলেন তো? আল্লাহ। সে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সহ কোরআন হাদিসের কথা বলে শুনে মানা তৌফিক দান করুক। আমরা সকলে পড়ি আমিন। আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে চেয়েছি সেটা হলো কোরআনের হক কথা বলতে গেলে কিভাবে কি করে বাধার সম্মুখীন হতে হবে, কয়েকটি পয়েন্টের উপর আলোচনা করবো। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার প্রতি করুণা করে সেই পয়েন্টের উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখেন, মাহফিলের সৌন্দর্যটা হলো এখানে সবাই বসে পড়েন, সৌন্দর্যতা রক্ষা করেন, কারণ এখানে যে সেভাবে বসা যাবে না। কোরআনের কথা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরের সাথে মনোযোগের সাথে বসতে বলেছেন, শুনতে বলেছেন। আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, কোরআনের মাহফিলে যখন তোমরা বসবা, কোরআনের স্থানে যখন তোমরা বসবা, তোমাদের তখন দায়িত্ব দেওয়া হলো দুইটা। এক নাম্বার হলো মনোযোগ সহকারে বসবা, আর দুই নাম্বার হলো অত্যন্ত মন দিয়ে দিলের কান দিয়ে শুনবা। এই দিক দুইটা কাজ যদি বান্দা তুমি শুনতে পারো, মনোযোগ দিয়ে যদি এই দুইটি বিষয় তুমি লক্ষ্য করো, রব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তুরহামুন। রব্বি কারীম আল্লাহ বলেন, আমি আল্লাহ সম্ভবত তোমাদের উপরে রহমত নাজিল করব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোরআনের মাহফিল কোনো সাধারণ মাহফিল না। এই কোরআনের মাহফিলটা হলো আল্লাহর দেয়া কিতাবের মাহফিল, যেখানে কোরআনের হক কথা হবে। আপনারা বলেন তো, কোরআনের হক কথা আপনারা শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন শোনার আদব আছে। যেইভাবে আপনি কোরআন শুনবেন, মনোযোগ দিয়ে যখন আপনি কোরআনের কথাগুলো শুনবেন, আপনার প্রতি আল্লাহ রহমত নাজিল হয়ে যাবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত ওই সমস্ত ব্যক্তিদের উপরে আল্লাহ রহমত নাজিল হয়ে যাবে। আমার বন্ধুগণ, ইসলামী আন্দোলনের কর্মীরা যখন কোরআনের হক কথাগুলো বলে, লাইলাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কোরআনের কর্মীরা কোরআনের কথাগুলো মানুষের সামনে উঠিয়ে ধরবে, কোরআনের কথা যখন তাদের সামনে ফুটিয়ে তুলবে, লাইলাতিন তা'রিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার, নবী আপনি দেখবেন যারা কাফের, যাদের গায়ে কোরআনের হক কথা সহ্য হয় না, তাদের মুখটা যেন কালো আচ্ছন্ন হয়ে যাবে, তাদের মুখটা যেন কালো হয়ে যাবে। যেমন করে পাতিলে ভাত রান্না করলে পাতিলের নিচে যেমন কালো হয়ে যায়, দেখবেন নবী তাদের মুখটা তেমন কালো হয়ে যাবে। শুধু কালো হবে এমনটা নয়, তারাও ষড়যন্ত্র করতে থাকবে। ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। নবী আপনি দেখবেন তারা ষড়যন্ত্র করবে পিছনে পিছনে, শুধু তাই নয়, এমনটা নয়, ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা, যখন আয়াত তাদের বিরুদ্ধে চলে যাবে তখন তারা আপনার হত্যা করার ষড়যন্ত্র করবে। ঠিক কি না বলেন তো? কোরআনে হক কথা যদি কারোর গায়ে লেগে যায়, এই বারোপুতা বাজার থেকে মিষ্টি এনে কি আমার খাওয়াবে? কথা হয় না কেন, খাওয়াবে? বরঞ্চ সে কি করবে, অপমান কিভাবে করা যায়, লাঞ্ছনা কিভাবে দেওয়া যায় সেই চেষ্টা করবে। ঠিক কি না? শুনে রাখেন মুসলমান, কোরআনের হক কথা বলতে গেলে বাধার সম্মুখীন হতে হবে। এদেশের কোরআনের কর্মীরা যখন হক কথা বলবে, ওই ভারতের পা চাটা গোলাম আছে যাদের পদলেহন করে মানুষ চলে। এদেশের হাজারো নেতা ছিল, হাজারো কর্মী ছিল, যাদের গায়ে কোরআনের হক কথা সহ্য হয় নাই। আজও মুসলমান সেই কর্মীদের এখন রাস্তায়ও দেখা যায় না। ঠিক কি না? আল্লাহর নবী বলে গিয়েছেন কিয়ামতের আগে ইশাবাতানি মিন উম্মতি আখরাজাহুম আল্লাহু মিনান নার। নাসাই শরীফের বর্ণনায় আল্লাহর হাবিব বলেন, হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলেছেন যে কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে, ইশাবাতানি মিন উম্মতি আখরাজাহুম আল্লাহু মিনান নার, আমার উম্মতের মধ্যে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিয়েছেন, জাহান্নামের আগুন থেকে আজাদ করে দিয়েছেন, খালেজ করে দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবীরা এই কথা শুনে, নবীজির সাহাবীরা এই কথা শুনে সাহাবায়ে কেরামরা নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দুই শ্রেণীর মানুষ কারা কারা? আপনারা শুনবেন দুই শ্রেণীর মানুষ কারা কারা? এক নম্বরে ইশাবাতুন তাহজুল হিন্দ, নবীজি বলেছেন যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, লড়াই করবে, সংগ্রাম করবে, এই এক শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিয়েছেন। দুই নম্বরে হলো ওয়া ইশাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম, দুই নম্বরে হলো হযরত ঈসা আলাইহিস সালামের সাথী সঙ্গী যারা হবে।
যারা নবীজির হযরত ঈসা আলাইহিস সালামের সাথী সঙ্গী হবে, এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুই শ্রেণীর মানুষ কারা কারা তারাও শোনো। হিন্দুস্তানের বিরুদ্ধে অলরেডি যুদ্ধ লাগা শুরু হয়েই গিয়েছে, যাই নাই? দেখছেন তো চাঁপাই নবাবগঞ্জ চৌকা বর্ডারে যে পরিমাণ ভারতের বিরুদ্ধে, ভারতের সাথে মুসলমানদের বাংলাদেশের যুদ্ধ লেগে গিয়েছে। বলেন তো নবীজির এই ভবিষ্যৎবাণীটা কি মিথ্যা না সত্য? ভারত কি মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র? অমুসলিম রাষ্ট্র। তাহলে নবীজি বলে গিয়েছেন যে অমুসলিমদের বিরুদ্ধে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তাদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা কি সেই যুদ্ধে লিপ্ত হতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবার দেখেন আয়াতের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 8 নম্বর সূরা, সূরা আনফালের 30 নম্বর আয়াতে তার বর্ণনা দিয়েছেন, মুসলমানরা ইসলামী আন্দোলন করলে, কোরআনের পক্ষে থাকলে তাদের কেমন করে বাধার সম্মুখীন করা হয়। রব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত জোরে।